বাংলা ভাষায় এত ফারসি শব্দ কীভাবে এলো? নানা সময়ে বিভিন্ন ভাষার শব্দ বাংলা ভাষায় যুক্ত হওয়ায় একে যে মিশ্র ভাষা বলা হয়, সে কথা পাঠ্য বইয়ের বদৌলতে কমবেশি সবারই জানা। তবে এই বিদেশি শব্দগুলোর মধ্যে যে ভাষার শব্দ অনেক বেশি বাংলায় প্রবেশ করেছে তা হল ফার্সি। ভাষাবিদদের মতে, দীর্ঘদিন বাংলা মুসলিম শাসনের অধীনে থাকায় এবং একই সঙ্গে দাপ্তরিক ও সাহিত্যকর্মে ফার্সি শব্দ গ্রহণ করায় ভাষাটি থেকে বিপুল পরিমাণ শব্দ বাংলা ভাষায় প্রবেশ করেছে। বাংলায় সবচেয়ে বেশি বিদেশি শব্দ ফার্সির। ভাষাবিদ ড মোহাম্মদ শহীদুল্লাহ তার বাংলা ভাষার ইতিবৃত্ত বইতে প্রথমবারের মতো দাবি করেন যে বাংলায় সবচেয়ে বেশি আছে ফার্সি ভাষার শব্দ। পঁয়ষট্টি সালে বাংলা একাডেমি থেকে এটি প্রকাশিত হয়। বইটির বৈদেশিক প্রভাব পরিচ্ছেদে তিনি লিখেছেন, সম্রাট আকবরের কালে বাংলাদেশ মোগল সাম্রাজ্যভুক্ত হয়। এই সময়ে রাজ সরকারের ভাষা ফার্সি ছিল। এই ফার্সি প্রভাব লর্ড উইলিয়াম বেন্টিংকের আমল পর্যন্ত ছিল। এই দীর্ঘ ছশো শত বছরের মুসলমান প্রভাবের ফলে বাংলা ভাষায় দুই সহস্রের অধিক ফার্সি শব্দ এবং ফার্সির মাধ্যমে আরবি এবং কিছু তুর্কি শব্দ প্রবিষ্ট হইয়াছে। অর্থাৎ দুই হাজারেরও বেশি ফার্সি শব্দ বাংলা ভাষায় আত্মীকরণ হয়েছে বলে মত ছিল এই ভাষাবিদের। তবে ড শহীদুল্লাহ বাংলা ভাষায় যে পরিমাণ ফার্সি শব্দ আছে বলে ধারণা করেছেন, সেই সংখ্যা প্রায় দ্বিগুণ বলে মত ছিল আর এক ভাষাবিদ মোহাম্মদ এনামুল হকের। সবশেষ বাংলা একাডেমি থেকে প্রকাশিত বাংলা ভাষায় ব্যবহৃত আরবি ফার্সি উর্দু শব্দের অভিধান গ্রন্থে প্রায় চার হাজার ফার্সি শব্দ অন্তর্ভুক্ত করা হয়েছে। বাংলায় ফার্সির প্রচলন যেভাবে, ভাষাবিদদের মতে বাংলা ভাষায় ফার্সির প্রচলন হয়েছে মূলত মুসলিম শাসকদের হাত ধরে। তেরো শতকের শুরুর দিকে তুর্কি বংশোদ্ভূত শাসক ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি পশ্চিমবঙ্গ দখলে নেয়। মূলত সেখান থেকেই বাংলায় মুসলিম শাসনের শুরু। তবে পুরো বাংলা মুসলিম শাসকদের অধীনে যেতে আরও একশো বছর সময় লেগেছিল। তারপর থেকে ধাপে ধাপে সুলতানি ও মোগল শাসকদের মধ্যে যারাই বাংলার শাসন ক্ষমতায় এসেছেন তাদের প্রায় সবাই ছিলেন ইরান ও আফগানিস্তান বংশোদ্ভূত বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য ও সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ড মোহাম্মদ সামাদ। তবে ফার্সি অনেক বেশি ছড়িয়ে পড়ে মধ্যযুগে মোগল সম্রাট আকবরের শাসনামলে। ভাষাবিদ ড শহীদুল্লাহর মতে সম্রাট আকবরের সময়ই বাংলা মোগল সাম্রাজ্যভুক্ত হয়, আর সে সময় রাজভাষা ছিল ফার্সি, যা দীর্ঘ ছশো বছর একই অবস্থানে থেকে আধিপত্য করেছে। ফার্সি প্রভাবের কারণ।
ভাষাবিদদের মতে মূলত দুইভাবে ফার্সি জনপ্রিয়তা পেয়েছে। প্রথমত, দাপ্তরিক কাজে আনুষ্ঠানিকভাবে ভাষাটির ব্যবহার এবং দ্বিতীয়ত, সাহিত্যকর্মে ফার্সি শব্দের ব্যাপক উপস্থিতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ড তারেক মঞ্জুরের মতে, ভারতীয় উপমহাদেশে মধ্যযুগের প্রায় ছশো বছর ধরে মুসলিম শাসনের বড় একটা প্রভাব রয়ে গেছে এই ভাষার মধ্যে। পৃথিবীর অনেক ভাষার ক্ষেত্রে দেখা যায় সেগুলো অন্য ভাষার প্রভাবের কারণে বিলুপ্ত হয়েছে বা সংকুচিত হয়েছে, কিন্তু বাংলা ভাষার ক্ষেত্রে ঔপনিবেশিক বা ব্রিটিশ শাসনামলে এবং তার আগের ছশো বছরের মুসলিম শাসনের পরও বাংলা ভাষা বিভিন্ন শব্দ নিজের মতো করে গ্রহণ করেছে, বলেন তিনি। তবে মুসলিম শাসনের দীর্ঘ সময়ও যে এই ভাষার রাজভাষা থেকে সাধারণ মানুষের কথ্য ভাষায় প্রবেশ করেছে তেমনটা মনে করেন না ডক্টর মঞ্জুর। বরং বাংলায় ফার্সি শব্দের ব্যবহার অনেক বেশি মনস্তাত্ত্বিক বলেই মত এই গবেষকের। তবে অনেকের মতেই বাংলায় ফার্সির প্রবেশ ঘটেছে মুসলিম শাসনেরও আগে। অষ্টম নবম শতকে বাণিজ্য এবং ধর্মপ্রচারের উদ্দেশ্যে আসা মানুষের মাধ্যমেই বাংলার মানুষের প্রথম ফার্সির সঙ্গে পরিচয় হয়। ফার্সির সঙ্গে বাংলা ভাষার সাহিত্যিক এবং রাজনৈতিক সম্পর্ক অন্তত আটশো বছরের বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষক ড রাফাত আলম মিশু। তার মতে বাংলা ফার্সি প্রভাবের মূল কারণ শাসনতান্ত্রিক এবং খানিকটা সাহিত্যিক। সুলতানি শাসন ও তারপর মোগল শাসনের আওতাভুক্ত সুবেদার এবং যে নবাবরা বাংলায় কাজ করেছেন তারা ধর্মীয় বিবেচনায় মুসলমান হলেও তাদের ব্যবহৃত শব্দগুলো কেবল ধর্ম সম্পর্কিত ছিল না। ব্যবসা বাণিজ্য, আইন আদালত, দাপ্তরিক প্রয়োজনে মোট কথা শাসন কাঠামোর অংশ হিসাবে এই ফার্সি শব্দগুলো এসেছে, বলেন তিনি। তারই ধারাবাহিকতায় দৈনন্দিন জীবনের অনেক শব্দ ফার্সি থেকে এসেছে বলে মনে করেন এই গবেষক। কবে থেকে বাংলা ভাষায় ফার্সি শব্দের আধিপত্য শুরু? সুলতানি ও মোগল শাসনামলে বাংলা যখন দিল্লি থেকে নিয়ন্ত্রণ করা হতো তখন অনুশাসন পাঠানো হতো ফার্সিতে। ফলে সে সময় থেকেই এখানে সরকারি কাজে ফার্সির প্রচলন শুরু হয়। এই ভারতবর্ষে মোঘল আমল থেকে ইংরেজ আমল পর্যন্ত রাষ্ট্রভাষা ছিল ফার্সি। সেখানে যারা চাকরি করত তাদের ফার্সি শিখতে হতো, বলেন ডক্টর সামাদ। ফলে একদিকে রাজভাষা হওয়ার কারণে, অন্যদিকে শিক্ষিত ব্যক্তিদের সাহিত্য আগ্রহের কারণে ফার্সির চর্চা করতে হয়েছে বলে মনে করেন তিনি। তবে ডক্টর মঞ্জুরের মতে বাংলা অঞ্চলের মানুষের মধ্যে ফার্সি কখনোই প্রধান ভাষা ছিল না। তাহলে প্রতিদিনের কথ্য ভাষায় এত বেশি ফার্সির প্রবেশ ঘটল কি করে? কথ্য ভাষায় ফার্সি শব্দের ব্যবহারকে অনেক বেশি মনস্তাত্ত্বিক বলে মনে করেন ডক্টর মঞ্জুর। তার মতে বাংলা ভাষায় ফার্সি শব্দ বেশি ঢুকেছে মধ্যযুগের শেষ দিকে, অর্থাৎ সতেরো শত থেকে আঠারোশো সালের দিকে। সে সময় পলাশির যুদ্ধ এবং সিপাহী বিদ্রোহে হেরে যাওয়ার পর রাজনীতিতে ক্ষমতা হারায় মুসলমানরা।
মুসলমান প্রধান এই অঞ্চলের মানুষ চেয়েছে তার ভাষা দিয়ে স্বকীয়তা, জাতিবোধ ও স্বাজাত্যবোধ প্রকাশ করার জন্য। ফলে তারা ভাষার মধ্যে প্রচুর পরিমাণে আরবি ফার্সি প্রয়োগ করেছে, বলেন ডক্টর মঞ্জুর। তবে সে সময়ের সাহিত্যে ফার্সি ব্যবহারের পরিমাণ ছিল স্বাভাবিক প্রবণতার চেয়ে বেশি, ফলে স্বাভাবিকভাবেই তার সবটাই স্থায়ী হয়নি। এর মধ্যে যেটুকু ভাষার সাথে মিলে যায় সেটাই রয়ে গেছে বলে মনে করেন এই গবেষক। সাহিত্যে ফার্সি শব্দ। মধ্যযুগের শেষ অংশে অর্থাৎ আঠারো শতকের আগে পরে প্রচুর পরিমাণে পুঁথি সাহিত্য রচনা হয়েছে। এতে মুসলিমদের গৌরবগাথা বর্ণনা করা হয়েছে, আর সেই বর্ণনায় ব্যবহার করা হয়েছে প্রচুর পরিমাণে ফার্সি, আরবি, উর্দুর মতো শব্দ। মূলত মুসলমানরা ক্ষমতা হারানোর পর থেকে ভাষা দিয়ে যে নিজেদের ক্ষমতা প্রকাশ করতে চেয়েছে, সাহিত্যকর্মের মধ্যেই তার প্রমাণ পাওয়া যায়। কারণ এর আগে চর্যাপদ বা শ্রীকৃষ্ণ কীর্তির মতো মধ্যযুগের সাহিত্যে ফরাসি শব্দের প্রয়োগ প্রায় ছিলই না। ফলে রাজভাষা হওয়ার পরও যে তা জনসাধারণ খুব বেশি গ্রহণ করেছিল তা বলা যায় না, কথা বলেন ডক্টর মঞ্জুর। অন্যদিকে মধ্যযুগের শেষ দিকে এসে এই দৃশ্য অনেকটাই বদলে যায়। লাইলি মজনু, এমনকি আরবি প্রভাবিত চোদ্দ শতকের শাহকবি শাহ মোহাম্মদ সগিরের রচিত সাহিত্য ইউসুফ জুলেগাও হয়ে ওঠে ফার্সি প্রভাবিত, বলেন ডক্টর মিশু। আধুনিক সাহিত্যকদের মধ্যে কবি কাজী নজরুল ইসলাম তার লেখায় প্রচুর ফার্সি শব্দের ব্যবহার করেছেন। তবে বাংলা ভাষায় বর্তমানে প্রচলিত বিদেশি শব্দগুলোকে আর ওই ভাষার শব্দ নেই বলেই মত ভাষাবিদদের। কেননা ভাষার স্বাভাবিক নিয়মে যখন কোনো একটি ভাষার মধ্যে অন্য ভাষার শব্দ ঢুকে তখন শব্দটি ওই ভাষারই হয়ে যায়। ফলে জরিমানা, কাগজ, গোলাপের মতো বহুল ব্যবহৃত ফার্সি শব্দগুলো এখন বাংলা শব্দ হিসাবেই বিবেচিত হবে। কেবল এগুলোর ব্যুৎপত্তি খুঁজতে গেলেই বিভিন্ন উৎস পাওয়া যাবে। বর্তমানে এগুলো বাংলা ভাষারই সম্পদ, আর এগুলো বাংলা ভাষাকে সমৃদ্ধ করছে বলেই মত ভাষাবিদদের। রাজভাষা ইংরেজি। ইংরেজদের আমলেও ফার্সি রাজভাষা ছিল বলে জানান ডক্টর সামাদ। ইংরেজরা শাসন গ্রহণের পর প্রায় একশো বছর বাংলায় এটিই ছিল রাজভাষা। খাজনা আদায় কিংবা সরকারি দফতরের কাজেও তখনও ফার্সিরই প্রচলন ছিল। কিন্তু সেই দৃশ্যপট বদলে যায় আঠেরোশো ছত্রিশ সালে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বাংলা ভাষার ইতিবৃত্ত বইতে বলা হয়েছে, আঠেরোশো ছত্রিশ সালে ফার্সির পরিবর্তে ইংরেজিকে প্রধান এবং বাংলাকে দ্বিতীয় রাজভাষা হিসাবে ঘোষণা করা হয়। এরপরই বাংলায় ফার্সির প্রভাব কমতে থাকে। মূলত অফিস আদালত থেকে শুরু করে স্কুলে পর্যন্ত সব জায়গায় ইংরেজি চালুর ফলে একদিকে ফার্সির চর্চা যেমন কমে আসে, একই সঙ্গে শুরু হয় ইংরেজির আধিপত্য। বর্তমানে একালে এসে বাংলা ভাষায় সবচেয়ে বেশি বিদেশি শব্দের দখল হারিয়েছে ফার্সি। বর্তমানে বিদেশি শব্দের মধ্যে ইংরেজি ভাষার শব্দই সবচেয়ে বেশি আছে বলে মনে করেন ভাষাবিদরা।
তবে এই পরিবর্তন কেবল বাংলার ক্ষেত্রেই হয়নি। চীন, জাপানের মতো যে ভাষাগুলো বিদেশি শব্দ গ্রহণে বরাবরই অনীহা দেখিয়েছে, সেগুলোতেও ইংরেজি শব্দ বেশ ভালো মাত্রায় ঢুকে পড়েছে। বিশেষ করে শিল্প বিপ্লবের পর যে অঞ্চলেই ব্রিটিশ শাসন ছড়িয়েছে তথা ইংরেজরা উপনিবেশ তৈরি করেছে, সেখানেই ইংরেজির ভাষার বিস্তারের জন্য তারা নানা উদ্যোগ নিয়েছে। ফলে স্বাভাবিকভাবেই বিশ্বজুড়ে যে ইংরেজির আধিপত্য দেখা যাচ্ছে, তার রেশ বাংলাতেও পড়েছে বলে মনে করছেন ভাষাবিদরা। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.